আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জাহানারা ফ্যাশন থেকে। একদম মানে কোয়ালিটি ফুল কিছু টু পিস দেখাবো, 300 টাকা হোলসেল প্রাইজে থাকবে।
300 টাকা।
এগুলো কিন্তু কামিজ প্লাস হচ্ছে পায়জামা সেট থাকবে 300 টাকা করে।
আর চাইনা
আর এগুলো হচ্ছে একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেকগুলো ডিজাইন চলে আসছে।
আর চাইনা
এগুলো থাকবে 350 করে।
350।
এগুলো কিন্তু কোয়ালিটিগুলো ভালো হবে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন। এখানে কিন্তু রেইনবো লেস করা আছে, প্লাস এখানে বাটন আছে। আর এগুলো হচ্ছে কটন ফ্যাব্রিক্স, হাতাটা দেখেন লেস করা, এটা প্যানেল লেস পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে অনলি 300 টাকা।
কালার 300 টাকা। কালারগুলো দেখা যাচ্ছে।
আচ্ছা, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো বডি সাইজ হবে 44 পর্যন্ত পরা যাবে। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি পাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
3 পিস নিলে হোলসেল
ভিউয়ার্স, ভাইদের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম থাকবে। অনেক জায়গায় অনেক মানে কোয়ালিটি পাচ্ছেন, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি হবে। এ হচ্ছে ল্যাভেন্ডার, মানে এটা হচ্ছে লাইট লেমন কালার থাকবে, প্রাইস থাকবে 300। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পিঙ্ক কালার। দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর, তাই না? প্রত্যেকটা কালারই সুন্দর। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস শুরু করতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা টু পিসের কর্স দেখাবো গার্মেন্টস কটনের ভিতরে, টার্সেল আছে, হাতায় লেস করা। একটা ডিটেলস দেখিয়ে দিব, বাকিগুলো জাস্ট কালার দেখাবো। প্যানেলেও কিন্তু কাজ হবে। এটা হচ্ছে পায়জামাটা, প্রত্যেকটা পায়জামার লেস পাচ্ছেন, প্লাস কলিকাটা আছে। প্রাইস থাকবে 300।
300 টাকা এগুলো।
আচ্ছা, অনেকগুলো প্রিন্ট আসছে। আমি বলবো যারা ভিডিওটা দেখতেছেন একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো, তো প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদমই আপডেট। এই যে এটা একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি।
নতুন প্রিন্ট আসছে আমাদের।
আচ্ছা, যে আপুরা বাসায় রেগুলার ইউজের জন্য নিতে চাচ্ছেন, মানে দেখা যায় সেলাই মজুরিতে কিন্তু আপনারা টু পিস পাচ্ছেন। এই যে শর্টস, এটা একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল। আচ্ছা ভিউয়ার্স, এই যে ডিজাইনটা দেখাচ্ছে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু হচ্ছে কুলসি কাটা লেস করা আছে, টার্সেল আছে, আর একদমই প্রিমিয়াম কোয়ালিটি। প্রাইস থাকবে অনলি 300 টাকা।
300 টাকা, অনলি 300 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার হবে। ওকে, এই কালারটা দেখেন, এটাও সুন্দর, প্রাইস সেম। এটা হচ্ছে স্কাই কালার, এটাও দারুণ, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার ডিজাইন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে আছে, দেখেন ভিউয়ার্স খুব সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার কন্ট্রাস্ট। এই প্রিন্টটা দেখেন খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু, প্রাইস সেম 300 টাকা।
প্রাইস 300 টাকা।
ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা হচ্ছে কলকা প্রিন্টের ভিতরে, প্রত্যেকটা ডিজাইন কিন্তু লেস করা হবে, সবগুলো কাপড় কোয়ালিটি হবে গার্মেন্টস কটন, রং কষের গ্যারান্টি আছে, বডি হবে সর্বোচ্চ 44। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা জাস্ট দেখেন, এটাও কিন্তু টু পিস থাকবে মাত্র 300 টাকায়। জামা পায়জামা অনলি 300 টাকা। দেখেন কত সুন্দর কালার, তাই না? অনলি 300 টাকায় পাচ্ছেন। আচ্ছা, এটা কালার কয়টা আছে?
আমাদের
আচ্ছা ভিউয়ার্স, এটার টোটাল তিনটা কালার আছে, দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। মাত্র 300 টাকা একটা কালার, 2 পিস অনলি 300 টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও নাইস, প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর, অনলি 300-তে পাচ্ছেন। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে থাকবে। আর সবগুলো ডিজাইনই বলতে গেলে সাদাবাহার ডিজাইনগুলো ভাইয়েরা হচ্ছে নিজেরা মেকিং করছে, ভাইদের তো নিজস্ব কারখানা আছে।
জি, আমাদের নিজস্ব কারখানা আছে। জি,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে তারা এখানে কিন্তু শুধুমাত্র স্যাম্পল নিয়ে ভিডিও করার জন্য এখানে আসে, তাদের কিন্তু কারখানা আছে, নিজেরা তৈরি করে নিজেরাই কিন্তু বিক্রি করে। তো যারা হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে নিতে চান এগুলো কিন্তু নিয়ে নিতে পারেন, এগুলো 300 করে 2 পিস থাকবে। আচ্ছা এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, এটাও কিন্তু চমৎকার একটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে শর্টস, এটা একটা কালার হবে, এটাও অনলি 300 টাকা। ওকে, এটা একটা কালার দেখেন, এটাও 300 টাকায় পাচ্ছেন। আচ্ছা তো আমরা কালার ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service Available, যে কোনো 3 পিস নিলেই হোলসেল পাচ্ছেন।
home delivery available.
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর যাদের কোয়ান্টিটি বেশি হবে, দেখা যায় স্টেড ফাস্ট বলেন, রেডেক্স বলেন, এটা কিন্তু ওয়েটের উপরে ডেলিভারি চার্জটা আসে।
জি জি,
এই যে এটা একটা কালার, যারা সবসময় অনলাইনে কেনাকাটা করেন তারা হয়তো এটা বুঝেন যে যে কোনো পার্সেল বড় হলে কিন্তু মানে ডেলিভারি চার্জও একটু বেশি হয়।
একটু বেশি হয়
এটা একটা কালার, প্রাইস সেম থাকবে 300 টাকা।
এখন 300। হ্যাঁ, এখন 350।
এখন কিছু 350-এর একদম প্রিমিয়াম কোয়ালিটির টু পিস দেখাবো, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালার কম্বিনেশন খুব সুন্দর। একদম নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এটা দেখেন এখানে কিন্তু হচ্ছে টার্সেল আছে, লেস আছে, কাপড়টা এত বেশি স্মুথ। এগুলো কিন্তু জামা পায়জামা সেট থাকবে 350, রং কষের 100% গ্যারান্টি, বডি সর্বোচ্চ 42 পর্যন্ত আপনারা পড়তে পারবেন, মানে 36 থেকে 42 ইজিলি ক্যারি করা যাবে।
জি, 350।
কালার আছে দেখেন শর্টস, কালার দুইটাই কিন্তু সুন্দর। আসলে এগুলো যেহেতু চায়না লিলেন, এগুলো কিন্তু একটা দুইটা তিনটা করে সেটিং আসে।
আমাদের কাছে আরো কালার আছে, আমরা মাত্র দুইটা আনছি।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, তাই না?
এটা তিনটা কালার আছে।
এটা তিনটা কালার আছে, প্রাইস সেম, এটাও 42 পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে।
জি,
মানে রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন চাইলে এগুলো একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন, কারণ এগুলো কিন্তু কাপড়গুলো একদম সফট, এই গরমে সব থেকে আরামদায়ক। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার, কিন্তু প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটাও খুব সুন্দর কালার কম্বিনেশন, প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর।
এটা চারটা কালার,
এটা হচ্ছে অলিভ কালার, এটা চারটা কালার। আসলে এই কালারটা আমার নিজেরও কিন্তু পছন্দ হয়ে গেছে, দেখেন তো কত সুন্দর, মানে প্রিন্টগুলোই কিন্তু একদম ইউনিক। এটা হচ্ছে মেরুন কালার, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 350 টাকা। বডির সর্বোচ্চ 42, যে কোনো 3 পিস নিলেই হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন।
42 40।
ওকে, তো আমরা হচ্ছে স্টেপের ভিতরে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশন সুন্দর। এটা একটা কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন দারুণ একটা কালার সেট দেখাচ্ছি, এটাও সুন্দর একটা কালার সেটিংয়ে পাচ্ছে, প্রাইস সেম। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, প্রাইস সেম থাকবে 350 টাকা। ওকে ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটার ভিতর কালার টোটাল তিনটা।
হ্যাঁ,
আচ্ছা, যারা ছোট ছোট ফুল পছন্দ করেন তাদের জন্য কাপড়গুলো একদম তুলতুলে কাপড়, একদম সফট, গরমের জন্য বেস্ট কালেকশন।
একদম সব।
আচ্ছা, এটা ছিল লাস্ট অন কালেকশন। তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করতে হবে জাহানারা ফ্যাশন। ভাইয়াদের কিন্তু সব লোকেশন হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট কাঠপট্টির মোড়, মানে এটা একদম ইজি লোকেশন। না চিনলে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।